নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ভারত বাংলাদেশ গঙ্গার জলবন্টন চুক্তি। 11 সদস্যের বাংলাদেশের প্রতিনিধি দল আসছেন ভারতে। আজ ফরাক্কায় যাবে প্রতিনিধি দল। জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। ভারত বাংলাদেশ গঙ্গার জলবন্টন চুক্তি এবং সেই চুক্তির জন্যই 11 সদস্যের বাংলাদেশের একটি প্রতিনিধি দল আসছে ভারতে। আজ ফারাক্কায় যাবে প্রতিনিধি দল এবং সেখানেই জলবন্টন চুক্তি বিষয়ে কথা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনাদের জানিয়ে রাখি, সেই কারণেই আজ আসছে 11 সদস্যের বাংলাদেশের প্রতিনিধি দল। ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গার জলবন্টন চুক্তি, 11 সদস্যের বাংলাদেশের প্রতিনিধি দল আসছেন ভারতে। আমরা বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এখনো পর্যন্ত এই সংক্রান্ত বিষয়ে কি খবর রয়েছে এবং এই যে জলবন্টন চুক্তি হওয়ার পর ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কে কতটা প্রভাব পড়বে তার? আশিস দা, শুনতে পাচ্ছেন? আপনাদের আবারও জানিয়ে রাখি, বাংলাদেশের 11 জন সদস্যের প্রতিনিধি দল তারা আসছেন ভারতে। আজ ফারাক্কায় যাবে প্রতিনিধি দল এবং সেখানে জলবন্টন চুক্তির বিষয়ে কথা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। 11 সদস্যের বাংলাদেশের প্রতিনিধি দল সেই কারণেই আসছে ভারতে। ভারত এবং বাংলাদেশের মধ্যে গঙ্গার জলবন্টন চুক্তি এবং সেই বিষয়েই আলোচনা করতে আজ বাংলাদেশের 11 সদস্যের প্রতিনিধি দল আসছেন ভারতে। আজ ফারাক্কায় যাবে সেই প্রতিনিধি দল। জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। এই বিষয় নিয়েই কথা বলতে বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল আসছে। 11 সদস্যের সেই প্রতিনিধি দল আসছে ভারতে। সেখানেই ভারত এবং বাংলাদেশের মধ্যে গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে কথা হবে। কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, জলবন্টন চুক্তি নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কথাবার্তা, সেই বিষয়টি কতটা তাৎপর্যপূর্ণ ভারত বাংলাদেশের এই সম্পর্কের প্রেক্ষাপটে?
দেখো, ভারতের সাথে বাংলাদেশের 1996 সালে গঙ্গার জলবন্টন নিয়ে একটা চুক্তি হয়েছিল। তখন ভারতে প্রধানমন্ত্রী ছিলেন HD Deve Gowda, তখন কেন্দ্রে যুক্তফ্রন্টের কোয়ালিশন সরকার চলছিল, আর বাংলাদেশে তখন ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। এই চুক্তি ছিল 30 বছরের। সেই হিসেবে এই চুক্তি 2026 সালের শেষ দিকে শেষ হয়ে যাওয়ার কথা। এখন তার অনেকটা আগেই শেষ হয়ে যাওয়ার অনেকটা আগে নতুন করে চুক্তি করার কথা বা আগের চুক্তি পুনর্নবীকরণ করার কথা। তা না হলে গঙ্গার জল বন্টন নিয়ে যে ব্যবস্থাটা চলে আসছে সেটা গুরুতর সংকটে পড়তে পারে। আমরা জানি যে ফারাক্কা ব্যারেজ ব্যারেজের মাধ্যমে গঙ্গার জল কতটা বাংলাদেশে থাকবে, কতটা ভারতে আসবে সেটা নিয়ন্ত্রণ করা হয়। এবং এটা নিয়ে নানা রকম ভিন্ন মত বিভিন্ন সময় শোনা গিয়েছে। একটা মত হচ্ছে যে জল কলকাতার দিকে কম আসছে বলে কলকাতা বন্দরেও নাব্যতা কমে গেছে এবং তাই নিয়ে কলকাতা বন্দরে সমস্যা তৈরি হচ্ছে, এইরকম মতও রয়েছে। আবার বাংলাদেশেও কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে যে এই চুক্তি বাংলাদেশের স্বার্থে হয়নি। এখন এই চুক্তি 30 বছর চলার পরে গত বছরের মার্চে এই চুক্তি পুনর্নবীকরণের ব্যাপারে আলোচনা শুরু হয়েছিল। তখন বাংলাদেশের দায়িত্বে ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। কিন্তু গোটা রাজনৈতিক পরিস্থিতি বদলে যায় 5 আগস্ট গত বছরের, যখন শেখ হাসিনাকে ঢাকা ছেড়ে ভারতে চলে আসতে হয় এবং বাংলাদেশের সরকারের পরিবর্তন হয়। অসাংবিধানিক হলেও মোহাম্মদ ইউনূসরা বাংলাদেশের প্রশাসন চালাচ্ছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রতিনিধি দলের মনোভাব কি হবে, তারা এই চুক্তি পুনর্নবীকরণের ব্যাপারে কি কি শর্ত আরোপ করবে তা নিয়ে তীব্র কৌতূহল তৈরি হয়েছে বিশেষজ্ঞ মহলে। যেভাবে চুক্তিটি আছে তাতে বছরের কয়েকটা মাস উভয় দিকেই জল কম থাকে, আবার কয়েকটা মাস বর্ষা এবং তারপরে কয়েকটা মাস জল প্রচুর পরিমাণে থাকে, তখন কোনো সমস্যা হয় না। সব মিলিয়ে যাতে দুটি দেশের মধ্য দিয়ে বয়ে যাওয়া এই নদীর জল ঠিক মতো বন্টিত হতে পারে তার জন্য চুক্তিটির পুনর্নবীকরণ দরকার। কলকাতা বন্দর তার স্বাস্থ্যও দেখা দরকার, সেটা যাতে খারাপ আরো না হয়ে পড়ে। সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক। সেই বৈঠক শুরু হবে আজকে। কলকাতায় আসছে 11 সদস্যের প্রতিনিধি দল, নেতৃত্বে থাকবেন মোহাম্মদ আবুল হোসেন, এই জয়েন্ট রিভার কমিশন যেটা আছে বাংলাদেশের সঙ্গে তার অন্যতম সদস্য। তারা কলকাতায় নামবেন বিমানে এবং তারপরেই তারা ফারাক্কার উদ্দেশ্যে রওনা দেবেন এবং ফারাক্কা এলাকায় পরিস্থিতি খতিয়ে দেখবেন তারা।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।